নমস্কার বন্ধুরা, আমি আশা, sahochor চ্যানেলে আরেকটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকের আরও একটা স্পেশাল ভিডিও নিয়ে। তার কারণ আজকের আমাদের এখানে ভোট, তো আমি ভোট দিতে যাব আজকের। তো শুধু আমি নয়, প্রত্যেকেই যাবে যাদের বয়স হয়েছে, আর বড়রা তো যাবেই। তো আমি এই নিয়ে দুবার ভোট দেবো, এর আগে একবার ভোট দিয়েছি আর এইবার আর একবার ভোট দেবো। তো আবার আঙুলে আঙুলে দাগ আসবে, সেটা তোমাদের দেখাবো, আঙুলের ওপরে মানে নখের ওপর থেকে। তো বন্ধুরা, আজকে পর্বটা এখান থেকে শুরু করছি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে, তাই পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে। তো বন্ধুরা, তোমাদের ওখানে ভোট দেওয়া হয়েছে কিনা বা তোমরা কারা কারা এখনো ভোট দাওনি দেবে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের তো আজকের এখানে ভোট আছে, তো সকাল সকাল খাওয়া দাওয়া করে দেখো আমি পুরো রেডি হয়ে বসে আছি। আমার বৌদিরা যাবে, মা সকাল সকাল গিয়ে রান্নাবান্না করা হয়ে গেছে, মা গিয়ে ভোট দিয়ে চলে এসেছে সকাল সকাল। আর ভোটটা হবে আমাদের এখানে স্কুলেই। তো মা তো হয়ে গেছে, বাবুর বাকি আছে আর আমি বাকি আছি আমাদের বাড়ি। তো বৌদিরা যাবে, বৌদি আমার আমার সাথে যারা থাকে তারাও যাবে। তো সেই জন্য অপেক্ষা করছি, বৌদিটা বেরোচ্ছে। তো চলো একসাথে তোমরা দেখতেও থাকবে যে আমাদের কোথায় ভোট হয় আর মানে কি রকম কিভাবে হয়, সবটা তো আমি দেখাতে পারবো না, তো যতটা পারবো দেখানোর চেষ্টা করব। আর তোমরা তাহলে সঙ্গে থেকো। তো যখন আমার বয়স মানে হয়নি তখন ভাবতাম কখন ভোট দেবো, কবে ভোট দেবো, হ্যাঁ কবে আমার বয়সটা হবে। তো এখন আপাতত বয়স হয়েছে, একবার ভোট দিয়েছি আর এবার হচ্ছে সেকেন্ড বার, দ্বিতীয়বার ভোট দেবো। তো ভীষণ আনন্দ, মানে এই ভোটের সময় বিশেষ মানে ভোটের বিশেষ একটা জিনিস যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে ভোট দেওয়ার পর আঙুলের উপরে যে মানে নখের উপরে যে দাগটা দেয়, তো সেই সেইটাই বেশ ভালো লাগে। সবাইকে এসে দেখায়, এই দেখো আমি ভোট দিয়েছি, এই দেখো আমি ভোট দিয়েছি। মানে এরকম যারা দেয়নি তাদেরকেও দেখা, যারা দিয়েছে তাদেরকেও দেখানো হয় যে এই দেখো আমি ভোট দিয়েছি, এরকম করে। মানে বেশ এই ব্যাপারগুলো ভালো লাগে। আর এই দেখো সাগরিকা, সে এসে স্নান করতে, এই যে টাকা, ওই দেখো, এ এখনো ভোট দেওয়ার বয়স ওর হয়নি, তো সেই জন্য ও ভোট দিতে পার যেতে পারছে না, তা ও স্নান করতে এসছে। আর এই দেখো ঝড়ের পরে সব যে গাছপালা ভেঙেছিল, পুকুরে জল ভর্তি হয়েছিল, সেই জল টল সব বের করা, তার কারণ আগে থেকে না বের করলে বর্ষাকালের সময় তখন এই পুকুর টুকুরগুলো পুরো এমনিই ডুবে যাবে। বর্ষার সময় প্রত্যেক বছরই পুকুর ডুবে ওই মাথা পর্যন্ত পুরো বা ওই উঠোন পর্যন্ত জল চলে যায়। তো সেই জন্য আগে থেকেই পুকুরটা জল কমিয়ে রাখছে যাতে বর্ষার সময় জলটা যাতে বেশি না বাড়ে। তবুও বর্ষার সময় বের করানো হয়। আর এই যে ওইখানে আমাদের একটা গা মানে আমাদের না, আমাদের বাড়ির পাশে একজনদের গাছ ভেঙে পড়ে গেছিলো, পুরো উবড়ে পড়ে গেছিলো। আর ঝড়ের পর কি এমন একটা যেন পরিবেশ, মানে চারপাশটা যেন কেমন একটা যেন অগোছালো অগোছালো মতো হয়ে গেছে, মানে চারিদিকে ভেঙে চুরে এটা সেটা হয়ে অবস্থা খারাপ। কিন্তু সেরকম কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু শুধু গাছপালা টালা একটু ভেঙেছে। তো আমাদের এতটুকুনি কপাল ভালো যে নদীর জলটা ঢোকেনি। নদীর জলটা ঢুকলে তো পুরো সব শেষ হয়ে যেত, চাষবাস তো কোনো কিছুই হতো না, যেমন ধান চাষ সবজি চাষ হয় কোনো কিছুই তো হতো না। তো যদি নোনা জলটা ঢুকতো তার সাথে সাথে কিন্তু পুরো মাঠটা একদম পুরো শেষ হয়ে যেত। তো সেটা করতে কোনো কিছুই মানে হয়নি, এই দিক থেকে সবাই খুব মানে বেঁচে গেছে। আর তোমরা তো সবাই জানো যে আমাদের এখানে খুব প্রত্যন্ত গ্রাম, মানে কি বলবো, চাষবাস করেই সবার মানে জীবিকা, যেমন যেমন যেভাবে করে। তো যেমন কেউ মাছ ধরতে, যার যেমন পেশা, কেউ মাছ ধরে, কেউ চাষবাস করে, কেউ সবজি চাষ করে, কেউ ধান চাষ করে, এরকম কিছু, কেউ এমনি বাইরে কাজে যায়, হ্যাঁ মানে এখানে। তো এইরকম করেই মানে জীবিকা নির্বাহ করে। তোমরা সবাই জানো সুন্দরবনের মানুষের কথা। তো যদি নদীর জলটা ঢুকতো তাহলে বুঝতে পারছো সামনেই চাষবাস ছিল, মানে ধান চাষের সময়, তো তখন পুরো কিন্তু আর ধান চাষ করা যেত না, পুরো একদম ধান চাষটা পুরো শেষ হয়ে যেত। এখন যেমন সবজি চাষ সবজি চাষ করছে সবাই, তারপরে কিছুদিন পরে ধান চাষ হবে, তো কোনো কিছুই হতো না, পুরো একদম সবার মাথায় হাত পড়ে যেত। তো আর যাই হোক, সবাই এই দিক থেকে বেঁচে গেছে, নদীর জলটা ঢোকেনি, সবাই এই দিক থেকে নিশ্চিন্ত। সব বর্ষা মিষ্টি জলও যদি ভর্তি হয়ে যেত কারোর অতটা চিন্তা হতো না, কিন্তু নদীর জলটা ঢুকলে খুব অসুবিধা হয়ে যেত। কিন্তু এই দিক থেকে মোটামুটি সবাই ভালো আছে, সবাই খুশি হয়েছে ব্যাপারটা, যেন মোটামুটি টাইমের মধ্যেই মাটিটা দিতে পেরেছে বলে নদীর জলটা ঢোকেনি, নাহলে পুরো অবস্থা খারাপ হয়ে যেত। তো বন্ধুরা তাহলে চলো সবাই আসুক, সবাই আসলে একসাথে যাওয়ার সময় তখন দেখাবো কিভাবে মজা করি আর কতটা এক্সাইটেড সবাই সবার কাছ থেকে শুনবো। তো চলো সবাই আসুক।
উঠবে যাবে। হ্যাঁ
দেখি তো দেখো দুজনের ভোট দেওয়া হয়েছে, এই একজন আর এই একজন, শুধু আমানকে বাকি। তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি ভোট দিতে যাওয়ার জন্য। আর এই যে দেখো আমি আছি, আমার সেই বোনটা আছে, পেছনে জেঠিমা আছে, তার পেছনে আছে আমার যে বৌদিদের আসার কথা তারা। তো এখন প্রচণ্ড রৌদ্র বলে ফোনটাকে আর উঁচু ধরতেই পারছি না, কারণ ফোনের দিকে তাকালেই কিছু দেখতেই পাচ্ছি না ফোনে আমাদের ভিডিও উঠছে কি উঠছে না। তাই ফোনটা নিচে ধরেছিলাম কোনো রকম, কোনো তো কথাই বলতে পারিনি, কারণ কী কথা বলবো, রৌদ্রে তো ফোনের দিকে তাকানোই যাচ্ছে না। তো এর আগে ছোট বড় মানে আমার যে দুটো ভাইদি ছিল তাদের দুজনের ভোট দেওয়া হচ্ছে, সেটা তোমাদের আমি দেখালাম। তো আমরাও খুব এক্সাইটেড আছে কখন আমাদেরও আঙুলে এরকম একটা দাগ পড়বে আর তোমাদেরকে দেখাবো। তো খুবই এক্সাইটেড, প্রচুর প্রচুর মনে একদম আনন্দ। তো দেখতেই পাচ্ছ আমাদের মুখ দেখে যে বেশ আনন্দে আনন্দে যাচ্ছি। তো চলো সামনের দিকে যাই, তোমাদের দেখাই কী কী হয়।
কাগজ নাম্বারটা ভুলে গেলাম। কিরে তো দেওয়া হয়ে গেছে।
তো ফাইনালি বন্ধুরা আমাদের কিন্তু ভোট দেওয়া কমপ্লিট। আর এই দেখো তোমাদের বললাম না আঙুল দেখাবো, এই দেখো আঙুল দেখাচ্ছি। তো আগের বছর পঞ্চায়েত ভোট হয়েছিল তাই জন্য একটু লেট হয়েছিল, কিন্তু আমি তো জানি না এবছর তো একটা বোতামই টিপতে হয়েছে, তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। এবং ভোটটা দিয়ে এসেই একটু দাঁড়িয়ে সবাই মিলে ফটো টটো তুললাম জেঠিমাদের সাথে। পিটার কি আছে?
তো বন্ধুরা ফাইনালি আমাদের ভোট দেওয়া কমপ্লিট। এই দেখো, এবারে একটু দেখা, আঙুলটা একটু দেখা, সবাই একটু আঙুল দেখাও গো জেঠিমা, আঙুল দেখো, এবারে একটু আঙুল দেখা।
আমি পাঁচটা আঙুল দেখিয়ে দিচ্ছি তো, চার পাঁচজন আছি না।
তোমার পাঁচটা আঙুলে দিচ্ছে নাকি? তোমার একটা আঙুলে দিচ্ছে, ওটা না।
এই তো বাজে।
এই যে,
আরে সকলের আমি জানি
হ্যাঁ আমার দেখ, এই দেখ আমার দেখ কতটা আরো বেশি, আমার এক গিরো।
অনেকটা দিচ্ছে, তুমি যা
তো একদম আমাদের কাজ কমপ্লিট, এখন বাড়ি ফিরছি। দেখো আমরা ভোট দিয়ে বাড়ি ফিরছি আর আমার বৌদিরা সবে আসছে।
ফোন করছি
বৌদি আর বেশিক্ষণ লাগবে না, যাবো আর আসবো শুধু। তা দাঁড়াইটি যাও।
আর সবাই চলে।
এই দেখো বৌদি কমপ্লিট, যাও।
ধরো তোমার নাম্বার।
আমি জিজ্ঞেস করি, আমি জিজ্ঞেস হ্যাঁ আমি জিজ্ঞেস করি তারপরে তো করবো। হ্যাঁ এবার দেখাও, প্রমাণ দেখাও তুমি যে ভোট দিচ্ছ। দেখি হাত এরম দেখাও, এরম করি। এই যে আমার বৌদি ভোট দিচ্ছে কেন তার আমি দেখিনি প্রমাণটা। না ঠিক আছে তুমি ভোট দিচ্ছ। তারা খাই গেল।
এটা ধর তো।
আপনারা ভোট নেওয়া তো কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছ আমরা শুধু এখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি এদিক সেদিক থেকে একসাথে সবাই মিলে ছবি টবি তুলছি। দেখো কি করছি। আচ্ছা সবাই মিলে তুলবো একটা ছবি, সবাই আঙুল দেখিব আমাদের ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
না আমি ছবি তুলব।
তারপরে আমরা একটু রিলস টিলস বানিয়ে নিয়ে তারপর এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এই দেখো আমাদের নদী বাঁধের অবস্থা দেখো শুধু, নদী বা এই মাটি দিয়েছিল যেখানে তোমাদের বলেছিলাম যে আমাদের এখানে নদী বাঁধের অবস্থা খুব খারাপ। এই যে দেখো নদী বাঁধটা দেখো শুধু একবার, আমরা চাপা বৌদি পাশে তাহলে বাঁধটা দেখা যাবে। এই যে এই যে নদীর বাঁধটার উপরে আবার অল্প করে মাটি দেওয়া হয়েছে যাতে নদীর জলটা না মানে এপাশে চলে আসে উপচে, তার জন্য। দাঁড়াও। তো বন্ধুরা এই যে দেখো নদীর বাঁধটা, যেটা তোমাদেরকে আমি দেখাবো দেখাবো বলেছিলাম, এই যে তোমাদের দেখিয়ে দিলাম। শুধু তোমরা নদীর বাঁধটা দেখবে না, পাশে যে ধান জমিটা আছে সেটাও তোমরা একবার দেখো। তোমরা একবার ভাবো এই যে নদীর বাঁধটা আছে, এই নদীর বাঁধটা যদি ভাঙতো তাহলে এই পাশে ধান জমিগুলোর কতটা ক্ষতি হতো বলো তো? ধান জমিগুলোতে কোনো চাষবাস হতো না, আর ধান জমির সাথে সাথে আমাদের যে গ্রামে ঘর বাড়িগুলো আছে সেগুলোও পুরো নষ্ট হতো, কারণ প্রত্যেকের বাড়ি তো আর পাকার নয়, আমাদের বেশিকাংশ বাড়ি মাটির। তো গ্রামের বাড়িগুলো যে মাটির বাড়ি, তো তাদের যে মাটির দেওয়ালগুলো নদীর জল ঢুকলে সেই নদীর জল লেগে ঢেউ লেগে পুরো একদম মাটিগুলো সব ধসে যেত। আর যাদের এমনি ইটের বাড়ি হলেও মানে পাকার বাড়ি হলেও জিনিসপত্রগুলো সব নষ্ট হয়ে যেত। পাকার যদি এত নোনা লাগে তাহলে তো পুরো খারাপই হয়ে যাবে। তো সেই জন্য আর আমরা খুবই চিন্তায় ছিলাম। আর তোমাদের তো আমি বলেছি। আর তারপরে এই যে দেখিয়ে দিলাম নদীর বাঁধটা, দেখো কোনো রকমে এই যে বাঁধের ওপরে আবার সরু করে মাটি দিয়েছে, দিয়ে কোনো রকমে জলটা আটকেছে। এটা যেহেতু আমাদের বাড়ির সাইডের দিকে, আর জটিরামপুরে যেখানে নদীর বাঁধ অল্প ভেঙে তারপরে আবার মাটি ঠিক দিয়েছে, তারপরে আটকেছে মোটামুটি জলটাকে। তো ওখানে আমি তোমাদের একটা সময় গিয়ে দেখাবো কোনো দিন যদি যাই ওই জটিরামপুরে। তো তারপর এদিকে আর একটা ব্যাপার হলো, ভোট দিয়ে ফেরার সময় ওই যে দেখো আমার বড় বৌদি নেমে যাচ্ছে, আসার সময় আমরা বসে বসে একটু আমি রিলস করছিলাম বড় বৌদিকে ফোনটা ধরে দিয়ে। তো আমি আর যখন মৌমিতা দুজন ভিডিও করছিলাম তখন বৌদি যখন ফোনটা ধরে বৌদিকে হঠাৎ মাত্র একটা কাঠপিঁমড়ে এসে কামড়ে দেয়, এমনভাবে কামড়েছে চোখের কোণাতে, সে তো বেচারি কান্নাকাটি শুরু করে দিয়েছে আর প্রচণ্ড যন্ত্রণা করছে, চোখ মুখ ফুলে গেছে। সেই জন্য আবার লাস্টে পুকুরে নেমে মাঠের ওখানে গিয়ে চোখ মুখ ধুলো। তারপরে বন্ধুরা আবার মাটির রাস্তার কাছাকাছি এসে আমার আর মৌমিয়ার ইচ্ছে হলো আরও একটা ভিডিও করার এখানে, তাই আমি আর মৌ দেখো দাঁড়িয়ে পড়েছি। প্রচণ্ড হাওয়া হচ্ছে আর এত রৌদ্রের মধ্যে জানি না কেমন ভিডিওটা হবে, তা বৌদিকে ফোনটা ধরিয়ে দিয়েছি, দিয়ে আমরা স্টার্ট করে দিয়েছি নাচের জন্য। দেখতে পাচ্ছি ওখানে রিলস করছি, তো যে রিলসটা করছি তোমরা আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছো যে কিসের জন্য। তো মৌ হচ্ছে ও হচ্ছে ইনস্টার জন্য করছে আর আমার তো ইউটিউবের জন্য ভিডিও করছি। তো এত প্রচণ্ড হাওয়া হচ্ছে একদম ভিডিওটা করতে পারলাম না। লাস্টে মৌ বললো দূর করবো না, এত প্রচণ্ড হাওয়া হচ্ছে, অন্য সময় গিয়ে করবো। তাই আর কিছু করার নেই, আমরা রিলস করাও বন্ধ করে দিলাম। মানে দুপুরবেলা প্রচণ্ড রৌদ্র, তাই ভাবলাম যে থাক তাহলে আপাতত এই পর্যন্ত হোক, তারপর বাড়ি একদম চলো, তারপরে কথা হবে। তো বন্ধুরা ভোট দিয়ে চলে এসেছি বাড়িতে, আর বাড়ি আসার পরে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখনও খাওয়া দাওয়া করিনি, আর খাওয়া দাওয়া করবো না। খাওয়া দাওয়া সে সকালবেলা যাওয়ার সময় ভাত খেয়ে গেছে, ভাত খেয়ে সারাক্ষণ আইঠাই আইঠাই করছি, জল খেয়ে খেয়ে পুরো পেট দম। আর এই দেখো ভোট দিয়ে দিয়েছি, সেটা তোমাদের অনেকবার দেখিয়েছি, আবার একবার দেখালাম এই যে। তো এখন আছি সাগরিকার বাড়ি,
জল খেলাম, জল।
এই দেখো সাগরিকা। তো এখন প্রচণ্ড গরম, একটুখানি শোবো, তারপরে বিকেলবেলা উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা বিকেলবেলা একটু রাস্তার দিকে আসলাম, একটু ঘোরাঘুরি করেছি, তারপর এখন যাচ্ছি একটু সামনে আমাদের এখানে মোড়ের দিকে একটু মাংস কেনার জন্য। আর মাংসটা কিনবো তার জন্য একটা স্পেশাল রেসিপি মানে রান্না করব, তার জন্য মাংসটা কেনা। মানে আজকে বাড়িতে মোমো বানাবো, প্রথমবার ট্রাই করব, জানি না কেমন হবে, তো তাই জন্য একটু মাংসটা কিনতে যাচ্ছি, তোমাদের সাথেও সবটা শেয়ার করবো। তো বন্ধুরা চিকেন নিয়ে বাড়ি চলে এসেছি, আর এই প্রথমবার আমি মোমো ট্রাই করব। তো মা আছে, মা এখন আনাজ কাটছে, আমাদের রাতের রান্না হবে বলে। তো তার সাথে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি যেগুলো লাগবে এ বানাতে, মানে মোমোটা বানাতে, তো সব কিছু নিয়ে নিয়েছি। তো তোমাদেরও দেখাই। আর এগুলো ফটাফট সব কাটাকাটি করব, অনেকটা মানে রাত হয়ে গেল, সাতটা বেজে গেছে, তো করবো কখন? তো চলো তাড়াতাড়ি করে করি। এই যে দেখো এখানে হচ্ছে ময়দা, এখানে আছে জিরে গুঁড়ো, এই ধনে গুঁড়ো আছে, কর্নফ্লাওয়ার আছে, আর ওখানে নিয়েছি আর এরকম একটা এই যেমন এর এই যে ছিদ্র ছিদ্র মতো গামলি এরকম একটা লাগবে। দুটো গাজর নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো। টমেটোটা হচ্ছে এর জন্য, সসের জন্য টমেটো, আর স্যুপও হবে, সব কিছু এখানে এটাতেই হবে। আর এর সাথে যদি আরও কিছু সবজিও থাকে, যেমন বাঁধাকপি, তারপরে বিনস, তারপর হচ্ছে তোমার ক্যাপসিকাম, আরও অনেক কিছু যা যে যেমন খুশি দিয়ে খেতে পারে। তো আমার কাছে আপাতত এই গাজরটা আছে, আর কিছু নেই, তো এটা দিয়েই আমি করব। তো চলো তাহলে ফটাফট এগুলো সব রেডি করি, তারপর তোমাদের আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা আমার কাটাকুটি কমপ্লিট। বাবা অনেকটা সময় লাগলো শুধু এইটার জন্য, কারণ এই যে চিকেনটা যে একদম কুচু কুচু করে কাটতে, এটাতেই আমার বেশি সময় লেগেছে। তো এটা মোটামুটি কেটে ম্যারিনেট করে সব কিছু মাখিয়ে রেখে দিয়েছি। এই যে সোয়া সসটা তখন তোমাদের দেখানো হয়নি, সোয়া সস আছে, কর্নফ্লাওয়ারটা লাগবে পরে। আর এখানে ধনে গুঁড়ো আছে, সব গোলমরিচ, আর এইটা দিয়েছি, এটা হচ্ছে যে স্যুপটা হবে তাতে দেওয়ার জন্য এগুলো কিছু আছে, মানে আমার কাছে হাতের কাছে যেসব সবজি আছে সেটা দিয়ে করব। আর এখানে টমেটোটা দিয়ে এখন চাটনিটা আগে করব ফার্স্টে। আর এখানে আছে ময়দা, ময়দাটা কিন্তু একদম নরম করে মা মাখিয়েছে, বেশ সুন্দর হয়েছে, একটু রেখে দিয়েছিলাম। আচ্ছা আগে চলো তাহলে চাটনিটা বানিয়ে নিই। তো কড়াটা ভালো করে একটু গরম করে নিয়েছি। শুকনো লঙ্কা লাগতো মা, আছে শুকনো লঙ্কা? এখানে অল্প একটু তেল দিয়েছি হালকা করে। আছে শুকনো লঙ্কা? এখানে কুচো একটা দু তিনটে রসুনের কো দিলাম, তারপরে শুকনো লঙ্কা দিলাম, তারপর কেটে রাখা এই টমেটোটা হালকা একটু ভেজে নেব। তো বন্ধুরা আমার মোটামুটি অল্প কিছুটা আমি পুরো রেডি করে ফেলেছি, এবার ভাপে দেব। আর এদিকে অল্প কটা গুঁড়ি আছে, মানে আটা লেচি আছে, ওটা বাকি আছে। আর এখানে তো মাংসের পুরটা, আর এটা কোনো রকম আমি করেছি। চলো তাহলে এখন ভাপে দিই। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছি এই যে দেখো কড়াইতে এখানে আমি স্যুপ করবো, আর ওপরে যে এই যে ঝাড়ানিটা আছে এতে করে আমি যে ইয়েটা মোমোটা বানাবো, তো একেবারে নিচে স্যুপটা হবে, আর ওর যে জলের ভাপে তো ওটাতে মোমোটা পুরো হচ্ছে স্টিম হবে। তো আগে আমি একটু এই যে মশলাটাকে কষা কষিয়ে নিচ্ছি যেটা স্যুপের জন্য। তো প্রথমবার করছি, মানে বেশ আনন্দ হচ্ছে, খারাপ হোক ভালো হোক জানি না কি হবে, তো চেষ্টা করছি ভালো করার। হুম না না নবল দেওয়া হয়নি, দেখ জানি না ফোনে কেন তো লাল লাল দেখাচ্ছে, কিন্তু লাল না একটু হলুদ হলুদ মতো হয়েছে, ফোনেতে লাল লাল দেখাচ্ছে খুব। তো এদিকে আমি এটা বসিয়ে দিয়েছি, এটাতে ভাব উঠলে এখানে মোমোটা বসাবো। তার আগে এ থেকে একটু তেল মাখিয়ে নেবো। ও বাবারে, চলো দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিই। এটা স্টিম হতে হতে তখন বাকিগুলো যেগুলো আছে সেগুলো করে নিই। তো বন্ধুরা ওই যে ওটাকে ভাপাতে দিয়েছি, আর বাকি যেগুলো ছিল সেগুলো আমি এরকম বেলে নিয়েছি। বেলে এই দেখো এটা রেডি করেছি। আর এই দুটোকে আমি একটু উল্টে রেখেছি, কারণ তখন না মানে জড়ে গেছিলো এইভাবে, তাই জন্য একটু উল্টে দিয়েছি, কারণ যাতে না জড়ে যায়। একটু নিচে একটু আটা গুঁড়িও দিয়ে দিয়েছি। আর লাস্টে আমাদের মাংসটা পুরোটা একদম সফট হয়ে গেছে, সেই জন্য একদম একটু প্রথমে বেশি করে দিয়েছি। এখন আরো দিচ্ছি যাতে কমে পড়ে। ও ঘাম পড়ে। তো এই হলো, আমি আগে করছিলাম করে তো এরকম করে বানিয়েছি। আর এই হলো চাটনি, টমেটো চাটনি, যেটা আমি বানিয়েছি, মা বেটে দিয়ে মা ছেঁকে টেকে একদম রেডি করে দিয়েছে। এবার শুধু খাওয়ার পালা। আর তার সাথে কাসুন্দি আছে, শুধু মোমোটা এইটা হতে পারলেই হয়। উফ, আটটা বেজে গেল। চলো বন্ধুরা তাহলে একদম রেডি সেডি করে নিই, তারপরে একদম খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা ফাইনালি আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো পুরো স্টিম করার পরে ঠিক এরকমই দেখতে লাগছিল, বেশ সুন্দর। আমি তো ভাবতেই পারিনি যে এরকম হবে। তো স্যুপটা এরকম একটু রেডি হয়েছে, স্যুপটা খেয়ে দেখলাম সবথেকে বেশি ভালো লাগলো। তো আর এই যে চাটনি ওদিকে আছে কাসুন্দি, আর এই যে দু থালা মোমো অল্প করে বানালাম আজকের, ট্রাই করলাম, দেখলাম যে প্রথমবার তো খারাপ যদি হয় তাই প্রথমে একটু অল্প করে করলাম, পরের দিন মানে আমি একটু বেশি করে চেষ্টা করব করার। আর আমাদের বাড়ির পাশে আমার আমার ভাইপো টাইপো আছে, সবাইকে ডেকেই খাওয়াবো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুব সুন্দরই লাগছে দেখতে, খেতে কেমন হবে এখনও জানি না, তো খেয়ে তোমাদেরকে রেজাল্টটা বলবো। এবং মাও খাবে, মার কাছ থেকেও শুনবো যে মার কেমন লাগলো, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? তো বন্ধুরা মোমো কমপ্লিট, খাওয়া স্টার্ট করে দিয়েছি, বাবুকে দিয়ে এসেছি। আর এদিকে মা খাচ্ছে। মা কেমন লাগছে?
ভালো
সত্যি ভালো না এমনি মন রাখার জন্য ভালো?
ভালো।
সিরিয়াসলি ভালো হয়েছে, আমি খেয়েছি তো, একটু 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 ঝাল ঝাল স্পাইসি করেছি, এই চাটনিটা দারুণ হয়েছে ঝাল ঝাল মতো।
একটা ভাত আছে।
তো বন্ধুরা এদিকে আমি তো খাওয়া স্টার্ট করে দিয়েছি, তারপর মার কাছ থেকেও শুনলাম যে কেমন লেগেছে। মার কাছ থেকে মায়ের রেজাল্টটা তো তোমরাও শুনলে।
আর বাবুকেও তো দিয়েছিলাম, বাবু খাবে না নানা করছিল, তারপরে বাবুকে দিলাম, বাবুরও ভালো লেগেছে। আর আমিও খেয়ে দেখলাম যে না মোটামুটি ভালোই লেগেছে। আরও বিশেষ করে চাটনিটা একটু ঝাল ঝাল করার জন্য আরও বেশি ভালো লাগছে। আর তারপর কি বলতো, এতটা খুশিও হওয়া যায় যখন কোনো কিছু নিজে বানিয়ে খাবো, আর তারপর যদি সেই জিনিসটা বানানোর পরে সবাই প্রশংসা করে যে না ভালো হয়েছে, খেতে ভালো লেগেছে, তাহলে তো আর কোনো কিছু বলারই নেই, বেশ সুন্দরই লাগে। তো এদিকে তো আমরা মোমো মোমো খাচ্ছি, একদমই তোমাদের দিকে তো কথাই বলছি না, আমি একভাবে খাচ্ছি। বন্ধুরা আজকের মতো পর্বটা এই পর্যন্ত। আমরা তো মোমো খাই, তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।